হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি তো খুবই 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 ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি নার্সিংহোমের রিসেপশনের দিকে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার দুটো হাতে দুটো ইয়েলো কালারের ব্যাগ আছে। এটাতে কি আছে তোমরা গেস করো। ঢুকতেই এই দিদিটা আমাকে জিজ্ঞাসা করতেছিল, ব্যাগটা দেখছিল কি আছে। তো আমি বললাম এটাতে শাড়ি আছে, আমাদেরকে শাড়ি দিয়েছে পুজোর উপলক্ষে। তো বলছে দুটা শাড়ি আছে? না হ্যাঁ দুটো শাড়ি আছে। তো বলছে একটা আমাকে দিয়ে দাও। আমি বলছি কেন, আমি কষ্ট করে আনলাম আর তোমাকে দিব। আর এখন যাচ্ছি আমরা রিসেপশনে যে দিদিটা আছে ওকে দেখাই। তো দিদিকে বলছি দিদি দেখো পুজোর উপলক্ষে আমাদেরকে শাড়ি দিচ্ছে। ও তো বিশ্বাস করছে না, তো বলছে সত্যিই শাড়ি দিচ্ছে? হ্যাঁ তুমি ভালো করে বের করে দেখো তো শাড়ি আছে। তো বন্ধুরা আমি দিদির সাথে একটু জাস্ট মজা করছিলাম যে শাড়ি দিয়েছে বলতে, কিন্তু না, এটা আমাদের নার্সিংহোমের নতুন ড্রেস দিয়েছে। তো দিদি দেখতেছে আর বলতেছে কী রে দুটা করে ড্রেস দিয়েছে? তো আমি বললাম না তো দুটা করে তো না, আমি তো জানি একটা করে ড্রেস দিবে। তো আমি দিদির কথা শুনে আমি আবার নিজে বের করে দেখতেছি যে দেখি সত্যিই কি দুটা করে ড্রেস দিয়েছে। তো বন্ধুরা আমি আবার ভালো করে বের করে দেখতেছি যে না সত্যি সত্যি দুটা করে ড্রেস দিয়েছে। তো আমি তো পুরো খুশি। তো
তো বন্ধুরা আমি দিদির সাথে কথা বলে আমি এখন হোস্টেলে যাব, কারণ আমার নাইট ডিউটি আছে, আটটা থেকে ডিউটি জয়েন করতে হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের ভিডিও এইটুকুই, টাটা, বাই বাই।